নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। অউ যে গেল অরেঞ্জ কালারর গেঞ্জি পরা সাইকেলে একটা ছুকরা নানি, হে আমার রাহুল, সবে তো চিনরা। যারা আমার পুরানা ভিউয়ার্স আপনারা তো সবে চিনবা, আর যারা নতুন আছো তুমি তাইন চিনতা নায়, এর লাগি কইলাম। আমার বড় ছেলে পরীক্ষাত যার সকালবেলা, তার ম্যাথ পরীক্ষা রইছে বাকি। আর অখন ঠাকুর ঘর দেখাইলাম, সামনের দিক দেখাইলাম, ইটা ঝাড়ু উড়ু দেওয়া অইছে, পরিষ্কার করা অইতো, মুছা মাছা অইতো, বুঝছো? আজকে একটা দিনের শুরুয়াত করলাম। ঘুম থাকি উঠিয়া যে সময় সাধারণ একটা দিন শুরু হয়, মনে হয় না নি একটা সাধারণ দিন। আসলে সাধারণ দিন শুরু হয় না গো সোনা, গৃহিণী অকলর লাগি একটা তুফান মিল। আমি তো জানি না, আমার মনে মনে আগে স্থির করিলাই আজকে ওটা করতাম, ওটা করতাম, ওটা করতাম, এরপরে ওটা করতাম, মানে পুরা একটা শিডিউল বানাই দেই যেন আজকের দিনটা কিরকম অইতো। আর আমি তো একলা ঘরর নানি, যেটা করতাম, আমারও যে দুখান আত দেখরায়, ও দুই আত দি করতাম, বাহ। এর লাগি জানো নি, আমার কাছে একটা মানে সমুদ্র, একটা যুদ্ধর মতো মনে হয়। ও তো আজকে উঠলাম, কিছু কিছু দিন দেখি এক্সট্রা একটু বেশি কাজ থাকে, আর কোনো কোনো দিন দেখবায় একটু যেমন রান্দাও আছে ফ্রিজও, অল্প স্বল্প কিছু রানলায়, কি বাচ্চাও কোনোখানো যাওয়ার প্রোগ্রাম আছে, হেও হনো গেল গিয়া, তুমিও স্নান পানি করি পূজা দিয়া যেমন শান্তিতে বইলে, এই দিন যেমন আমার খুব ভালা লাগে। আর যেদিন মনে অইব নানি প্রচুর প্রচুর কাজ আছে, রান্দা বাড়াও প্রচুর আছে, তখন মনে হয় কিতা এই দিনটা আজকে কাটাইতাম কিলা। তো কিতা হয় জানো নি, সকালবেলা আমি যেটা গল্প করি আর এটা শুধু আমার মনে ইচ্ছা, মানে আমার ইচ্ছা ওরকম হয় মনে হয়, এর লাগি আমি তোমার তানর লগে গল্প করি। যেমন সকালবেলা উঠিয়া নানি সবর বাড়িত তো বাজারও যাইন নানি, আমার মনে হয় কিতা, আমি যে সময় আমার বাজারর কথা কইয়া দেই, মনে হয় কিতা আমি জন্মের এক রাক্ষসনী। অতা আনিও, হতা আনিও, হতা আনিও, গরম মশলা আনিও, এরে গো মরিচর গুঁড়া নাই গো সোনাতে, কাঁচা মরিচও আনিও। হকলতা কইয়া একারে বাচ্চাইন্তর চকলেট থাকি ধরি হকলতা বাজারো কইলায় নানি। কারণ বাচ্চারা তো বায়না করলে বাপর লগে কম করে, আমারে ভাই আলে কইবা, "হতা দেও, হতা দেও, হতা দেও।" হকলতা যখন কইয়া দিমু নানি, মনে অইব কিতা আমি এক জন্মের রাক্ষসনী, সারা আমি মনে হয় খাইতাম। কিছু কিছু সময় নানি কোনো কোনো জিনিস এরকম হয়, ইস জানো আজকে ওটা শেষ অই গেছে, ওটা আনতে লাগবো, লাগে যেমন ইটা আমিও শেষ করছি খাইয়া। আসলে ঘরর হকলেও খাইছইন যে সোনা, আমি বাটর বাট একটু খাইলে খাইছে কি না, ওরকম আমার মনে হয়। ইনোর মাঝে জানো নি, আমি ঠাকুর পূজা দিলে ইয়ার। তো ঠাকুর পূজা দিয়া তো রান্দা বাড়া আমি করি। আর যেদিন আমার ফুলাইন্তে ঠাকুর পূজা দিলাইন তারা, ওই দিন আমি আর রান্না বাড়াটা করি একপরে স্নান করি। ইনোর মাঝে আমি শিব ঠাকুররে স্নান করাইলিয়ার। তো কিতা হয় জানো নি, আমার রাহুলর তো অখন পরীক্ষা, এর লাগি হে ঠাকুর পূজা কম দেয়, নাইলে কিন্তু আমার ছেলেরারে কইলে তারা ঠাকুর পূজা দেয়। আমার একলা ঘর, আমি সবসময় কই, "বাবা আমার মেয়ে নাই, তুমি তাইন ছেলে, এখন কবে তোমার তানোর বিয়া দিমু আর কবে তোমার তানোর বউ আইবো আর একটু কাজও সাহায্য করবো", এরকম কইলে অইতো নায়। আমি যতটুক সম্ভব আমার ফুলাইন্তরে শিখানির চেষ্টা করি যে ছেলে অইলে কিতা অইলো সব কাজ করা যায়, তবে করে। আর বাচ্চারার একটা মুডর উপরে নানি, যে সময় দেখবায়, কোনো কোনো সময় দেখবায় আমার রাহুল রনকে যেটা কইয়ার ইটা তারা করিলার, আর কোনো সময় দেখবায় জানো কইতে কইতে তুমি মরি দিবায়, তোমার মাথা গরম অই যাইবো, তারা কিন্তু শুনতো নায়। তবে এখন আমি ইনোর মাঝে কিছু যেন ড্রাই ফ্রুটস আনাইছলাম, ঠাকুর ঘরর লাগিও আনাইছলাম, নিজে খাবার লাগিও আনাইছলাম। তো নিজের টাইন তো রান্না ঘরো, আর ঠাকুর ঘরর টাইন ঠাকুর ঘরো রাখি দিই। ওখানোর মধ্যে ঠাকুররে পূজা দিয়া, তো ওইখানোর মাঝে ওই ফলটাইন ধইয়া দিলাইলাম, আর কলা আনছইন, কলা দিলাইলাম, ওটাইন দিয়া আজকে ঠাকুর পূজা দিয়া তারপরে আইমু রান্না করাত। আজকে আনছইন কিতা আইছে জানো নি? আমার ঘরর বাজার, আমার ঘরর বাজার আইছে মখা মাছ, আইছে মুরগির মাংস। তো মখা মাছ আর মুরগির মাংস রান্না করা অইতো। দেখি মখা মাছ এই না, ভিডিও ভয়েসটা তো আমি পরে দিয়ার, এর লাগি এখনো কই দিয়ার। মখা মাছটা আর আমি রানছি না, রাখি দিছি, মুরগির মাংসই অই যায়। এক তরকারি আমার ঘরো মানে রাহুলের পাপায় মাংস তরকারি অইলে কইবা ডাইরেক্ট মাংস তরকারি দিলাও, ইলিশ মাছ অইলে কইবা ডাইরেক্ট ইলিশ মাছ দিলাও। যেমন সাইডে দিকে থাকে না নি আলু ভাজা, এই সেই সবজি সাবজি, তার সুইটাও নাই। তে আর আমি এক্সট্রা কিচ্ছু রান্ধিয়া করতাম কিতা, আর তো ফ্যামিলি মেম্বার তেমন নাইও। আর রানলে সারা আমি খাইতাম, এর লাগি আমি আর ইয়ে করি না। একদিন কিতা অইছিল জানো নি, আমার বিয়ার আগে আমরার মায়ে শুক্রবারে রাত্রে, বিশেষ করে শুক্রবারে রাত্রে বর্ষার সিজনো এই রান্নাটা রানতা। ওই যে ইয়ো চাল কুমড়া আছে যেন, ওটারে চাক চাক করি কাটিয়া বা আগে হলুদ দিয়া তেলো ভাজিয়া, এরপরে সরিষা বাটা, বাদাম বাটা দিয়া গ্রেভিটা টাইট টাইট করিয়া একটা রান্না করতা। আর শুকনা শুকনা করি ভাত মাখিয়া নানি খাইতে নিরামিষে এত ভাল লাগে। তো কিতা অইছে, একদিন আমি আমার বিয়ার 15 বছরও পা দিলাইছি, ওই 15 বছরর মধ্যে একদিন আমি এই চাল কুমড়োর এই আইটেমটা আমি রান্না করছিলাম। করার পরে কিতা কইতাম না নি, তে ইনোর মাঝে তো ফুলাইন তো ছোটো ছোটো দেখরা, ইতায় তো আর খাইন না, বাচ্চারা তো সবর ঘররউ দেখবা, ডাইল ডিম বড়া আলু ভাজা তো অইলেও অই যায়, কি মাংস অইলেও অই যায়। খাইতাম আমরা টুনাটুনি। আমি যে রান্না করছি, এখানে কিতা দুই পিস দিয়া কিতা রান্না করা যায়নি? রান্না যেরকম করতে লাগে মোটামুটি পাঁচ সাত জনর বুঝে আমি রান্না করছি। আমার জামাইয়ে তো সইছইন না, আমি 3 দিন খাইছি এই সরিষা বাটা ফ্রিজো রাখি রাখি ও চাল কুমড়োগুন খাইয়া 4 দিনর দিন ওগুন যখন ডালিয়া ফালাইছি, আর নিরামিষা তরকারি তো নামানির আগে একটু ঘিও দিছি। যখন আমি ফালাইছি, ফালাইয়া কইছি, আর জিন্দেগিত আমি নিজে খাইতাম কলিয়া, এরকম আর তরকারি আমি রান্না করতাম না। আমার ঘরো সিদ্ধ ভাত যদি করইন নানি, আমার ঘরো কিতা রাহুলের পাপায় তাইন সরিষার তেল দি খাইতা, তাইন ঘি দি খাইতা না। তারপরে সিদ্ধ ভাতর লগে কোনো ধরনর ভাজা খাইতা না। আমার বাবার বাড়িত দেখছি আমরা কুয়াশ ভাজা, বেগুন ভাজা, হকলতাউ ভাজা খাইতা। আর সিদ্ধর লগে দেখি একটু হলুদ হলুদ অইতো, হলুদ দিয়া তো ভাজা করলাই, আর ভাতটা যখন মাখলাই হলুদ হলুদ অইতো, খাইতে বেশ ভালা লাগতো। ইনোর মাঝে তাইন ইতা খাইন না। বিয়ার পরে একেবারে মানষর মেয়েরার লাইফটা বদলি যায়। খাওয়া দাওয়া সব কিছু, মানে সব কিছু যেমন, আচ্ছা ঠিক আছে, তোমরা ওরকম কররায় নি, আমি আছি তোমরার লগে, ওই প্যাটার্নর একটা চলে আর কি, আমার যেমন ওরকম হয়। ইনোর মাঝে আমার রনকর লাগি থালটা বাড়িয়া দুই পিস আলু দিছি আর মাংস দিছি, দেখছো তো, একদিন হে খাইছিল লেগ পিস, ও লুভে আমি লেগ পিসটা তারে দিছি। এরপরে আমার ফুলায় টোটালি খাইছে না, আর আমি ওই যে জুল কম দিছি নানি, একটু লবণ দিয়া আর আলুটারে টিপিয়া ভাত মাখিতো। আর এরপরে তো রনকে খাইছে না, আর আমিও থালর মাঝে ভাত লইছি, আর লবণ যে লইছি ফাফুনিয়া ফাউরি দিছি গো সোনা। এরপরে ভাত মুখো দিয়া দেখি ইতা লবণে তিতা। আমি কই, ভগবান শ্রীকৃষ্ণ, মাছ তো রানছি না, এক মাংস তরকারি রানছি, আর এখন এগুলো লবণে তিতা, আমি আমার পতিদেবরে কিতা কইতাম? এরপরে দেখি কিতা আস্তে আস্তে যখন আমি খাইয়ার, আরো একটু ভাত লইছি তো আমি খাওয়ার সময় খাইয়ার, তখন দেখি কিতা না লবণ বেশি নাই। ও দেখো লেগ পিসটা রাহুলর পাপার থালো দিছি, আমিও খাইছি না। ইটা উঠাইয়া রাখি দিছি, কইছি আমি অত বেশি মাংস খাইতে পারি না, আমি মুরগির মাংস খাই খালি ইয়ো গলার দিকটা। আর ও দেখাই না আমার ফুলাইনতে কিতা মাতরা শুনো।
মাসিমণির এইদিকেই গেছে।
তারা কিতা করে জানো নি? ইনোর মাঝে ওই যে সিনটেক্সর মাঝে জল ভর্তি করে আর খুব হাওয়া চালাইছে নানি। আর এখন দেখিও বসন্ত ঋতু আই গেছে, ফাল্গুন মাস চলে, ফাল্গুন চৈত্র মাসও দেখিও আখতা কোনো নোটিশ ছাড়া তুফান দিলে বুতুকি বাতাস শুরু করবো, রাস্তার যত শুকনা ইয়রা শুকনা বাতাস দিব তো, আর রাস্তার যত বালু আছে সারা আইয়া ঘরো ঢুকবো, এরকম হয় সব বছর। তো এইবারও দেখি বাতাস চালাইছে আর সারাদিন একটু মেঘলা মেঘলা ভাব করছে। ও কই গো সোনা, সিনটেক্সর জল এখানে নিচে গেছে গি, ভরিয়া রাখি দেই। যদি ভরিয়া রাখি দেই তে 2 দিনও যদি আমার কারেন্ট আয় না, আমার আরও সুবিধা হইতো না, 2 দিন 3 দিন আমি চালাইতে পারবো এক সিনটেক্সর জল দিয়া। আর ইনভার্টার তো আছে, ঘরো লাইট জ্বলি গেল, ওরকম করিয়া। তো ইনোর মাঝে আইছি, আমার লগে আমার রাহুল রোহনক আইছেন, তারা চেয়ারো উঠিয়া, ওই যে আমার ছোটো বোন থাকে না নি কলকাতাতে, আমার রাহুলে কইলো, "জানিস ভাই, আন্টিমা কলকাতা থাকে।" কইয়া তারা মুখ পশ্চিমের দিকে মুখ করি, "আন্টিমা শুনতে পাচ্ছ, আন্টিমা শুনতে পাচ্ছ?" কইয়া কইয়া খালি চিৎকার দিলে। এটা হইলো গিয়ে রাত্রেবেলা আমি তিনতলার উপর থেকে দৃশ্যটা দেখাই, বেশ ভালো লাগে। আর হাওয়াও চলে না, খুব বেশি ভালো লাগে। ইনোর মাঝে আসলে যন্ত্রণা কিতা, আমি আমার রাহুল রনকর লাগি আসলে বইতে পারলাম না তো, নাইলে আমি শান্তিতে ওনার মাঝে নিয়ঙ্গে নিরলে বই থাকলাম হইলে। ইনোর মাঝে টুকটুকিও চলে আর হাওয়াও চলে না নি, আর ধুলাটা মানে উড়ের তো, উড়লেও ধুলাটা লগে লগে সরাই দেয়। আর নাইলে কিরকম ওই যে কুয়াশা যেরকম হয়, যদি হাওয়া চলে না, ওরকম আমরা রাস্তার সাইডটা থাকে। এত রাস্তার অবস্থা খারাপ আর এত বালু চালু। একদিন রাত্রে 10টার সময় দেখি কিতা বুঝছো, গাড়িয়ে জল দের। আমি কই, আর চিন্তা করো, রাত 10টার সময় দিয়ে কোনো বাইক গাড়ি চলতো নায়। আর এরপরে সকাল হইতে হইতে তো ধুলো উড়া শুরু হয়ে দিব। এখন খাইলিয়া রাত্রের খানি আমার রাজা বাবু খাইরা হউ আমারও খানি রাখা। তো আজকের মতো শেষ করে দিলাম, সব ভালো।